হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে মমির দিদির বিয়ে, আর বিয়ে বাড়িতে আমরা সবাই চলে আসছি। তো এখন আমরা যাবো জল তুলতে, বাজিনা টাজিনা সব কিছু চলে আসে। আর এইদিকে দেখো আমাদের মাইক সেট, এখানে নাচবো। আসো ভিতরে আসো।
গরম গরম।
ভোলে ভোলে তো এই ভোলে বাড়ি যাই, একটা নাচ দেখে যা। এই যে এইদিকে আমাদের মেয়েকে সাজিয়ে দেওয়া হচ্ছে। মাসিমণি মুখটা দেখাও তো। এই যে মাসিমণি আলতা দিয়ে দিচ্ছে। এই যে একটা পার্লার, এই যে একটা পার্লার, এই যে একটা পার্লার। এলে সকালবেলা এই যে চুল ক্রিম করে দিবে, মেশিনটা করে গেল। এই যে হ্যাঁ, এখন চুল ক্রিম করে দেওয়া হবে, কারণ পার্লার তো আসবে, পার্লার প্রচুর পার্লার আজকে, আজকে সবাই পার্লার।
শাড়ি পরম।
তো প্রথমেই আমরা নিরক্ষণের সাগাই চলে আসে, আর এইদিকে মেয়েকে সাজানো হচ্ছে, আমরা সবাই দাঁড়িয়ে দেখছি। এই যে দেখতে পাচ্ছ আমার ভাগ্নি সাজিয়ে দিচ্ছে।
দাও জেল লিপ বামের থক।
হয়ে গেছে, একটু পাউডার ঘষে দিলে হয়ে যাবে।
সেই সুন্দর গন্ধটা না।
এইদিকে কিন্তু একদম বাজিনেরও চলে আসছে, দেখতেই পাচ্ছ বাজা শুরু করে দিয়েছে।
আমরা একটু পর জল তুলতে যাব। খাওয়ার প্যান্ডেল দেখছিস? চল খাওয়ার প্যান্ডেল দেখে।
আমাদের মেয়ে এইদিকে ফুল ফিল একদম রেডি নিরক্ষণের জন্য। নিরক্ষণের নতুন আত্মীয়দের এখন বসানো হচ্ছে, এখানে যে আসন পেতে দেওয়া হয়েছে। আর এখন এইদিকে শুরু হয়ে গেছে নিরক্ষণ পর্ব, যা যা পর্ব থাকে আর কি। মেয়ের মিষ্টি খাওয়া তো শেষ হলো, এখন মেয়ের হচ্ছে মিষ্টি খোয়ানোর পালা। তো মেয়ে এখন মিষ্টি খাইয়ে দিচ্ছে। নিয়ম কানুন মোটামুটি শেষ। আর এইদিকে দেখো উঠানটা কিন্তু আমরা পুরোটাই বুক করে নিয়েছি অনেকজন লোক মিলে নিরক্ষণ পর্ব দেখার জন্য। আর এখন শুরু হয়ে গেছে আশীর্বাদ পর্ব, একে একে আশীর্বাদ করছে সবাই কনেকে। এদের কিন্তু বিয়ের দিনই নিরক্ষণ ছিল, মানে সোনা কাপড় যেটা বলে, যে যেটা বলে, যাই হোক। তো নিরক্ষণ পর্ব শেষ হলো, মেয়ে ঘরে চলে গেল। আর এই জিনিসগুলো আমি একটু ক্যামেরায় বন্দি করেছি, এইগুলো হচ্ছে কনের জিনিস, কনেকে আর কি দেওয়া হয়েছে এদের বাড়ি থেকে। খাট, গোদরেজ, ড্রেসিং, আরো জিনিস ছিল, সেগুলো আমি তোমাদেরকে ক্যামেরায় দেখাতে পারিনি, কারণ ওগুলো একটু ভিতরে ছিল। গাইস আমরা এখন জল তুলতে বেরিয়েছি। এই যে দেখো তোমাকে কনের বোনকে এখনো দেখাইতে পারিনি, এই হচ্ছে কনের বোন টুকটুক করে সেজছে। আর আমি সাজিনি, কারণ আমি রাতে একদম একটু হাই ফাই লুক নিয়ে আসবো, তো তাই আমি এখন সাজিনি। আর দেখো পিছনে সবাই সবাই হলুদ শাড়ি পরেছে, সবাই হলুদ শাড়ি পরেছে সবাই। কেমন লাগছে, কেমন লাগছে দেখা।
কি হোক নাচ তাল দিবেন।
আমরা জল তুলতে একদম দিঘির বাড়ি চলে আসি। দিঘিটা মৌদের বাড়ি থেকে অনেক দূর না, মানে অল্প কাছাকাছি ছিল দিঘি, তো চলে আসি, এইখানেই জল তোলা হবে। আর আমি আর ভাগ্নি এদিকে এখনো ডান্স শুরু করিনি, আমরা ভাবছি সবাই যখন ডান্স করবে তখন ডান্স করবো, নাহলে আমরা দুজন ডান্স করবো কেমন লাগবে। আর এইদিকে সবাই মিলে একটু ফটোশুট করতেছে, হলুদ শাড়ি পরে আসছে, আর ফটোশুট না করলে কি আর হবে। আর আমরা তো শাড়ি টাড়ি পরে আসিনি, তাই আমাদের ফটোশুট করার শখ নাই। গাইস তো এখন আমরা সাজার জন্য চলে যাবো ডাইরেক্ট বাড়িতে, কারণ সুন্দর একটা লুক পেতে হলে আমাদের বিকালবেলা থেকে সাজতে বসতে লাগবে। তাই আমরা ডান্স করার আশাটা টোটালি বাদ দিয়ে দিলাম, আর এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো চলো গাইস রাতে দেখা হচ্ছে একদম ভালো একটা লুক নিয়ে।